আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আর মাত্র একদিনের অপেক্ষা, এরপরই মাঠে গড়াবে টি২০ বিশ্বকাপের ৯০ আসর। ২০ দলের ৫৫ ম্যাচের এই মহাযজ্ঞ দেখতে মুখিয়ে রয়েছেন ক্রিকেট প্রেমীরা। এর মধ্যে সম্প্রচারকারী প্রতিষ্ঠানের নাম জানিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা দর্শকরা ঘরে বসে কিভাবে কোন টিভি চ্যানেল ও অ্যাপে খেলা দেখার সুযোগ পাচ্ছেন তা প্রকাশ করেছে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন চ্যানেল এবং অ্যাপে দেখা যাবে ক্রিকেটের এই মহাযজ্ঞ। উপমহাদেশে বিশ্বকাপ খেলার ফিড সরবরাহ করবে ডিজনি, ভারতের স্টার স্পোর্টস ও হটস্টারে দেখা যাবে খেলা। পাকিস্তানে পিটিভি ও টেন স্পোর্টসের পাশাপাশি মাইক্রো তামাশা অ্যাপসেও দেখা যাবে। শ্রীলঙ্কায় দেখা যাবে টিভি ওয়ান, সিরাসা ও শক্তি টিভিতে। আর বাংলাদেশে খেলা দেখা যাবে নাগরিক টেলিভিশনের পর্দায়। এছাড়াও অনলাইনে ট্রফি অ্যাপে দেখতে পারবে বাংলাদেশি দর্শকরা। বিশ্বকাপের সহ আয়োজক যুক্তরাষ্ট্র খেলা দেখা যাবে উইলো টিভিতে। বিশ্বকাপের মূল আয়োজক ওয়েস্ট ইন্ডিজে খেলা দেখা যাবে ESPN Caribbean চ্যানেলে। এই ছিল কোন কোন দেশ এবং কোন কোন অ্যাপ খেলা দেখাবে তার তালিকা। ভালো থাকবেন সবাই।